গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। ঘড়িতে বাজে 6:30, 6:30টার মধ্যে দেখো আমার সিদ্ধ ভাত হয়ে গেছে। কোনো দিন খিচুড়ি বানিয়ে দিই, কোনো দিন আলু সিদ্ধ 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 ভাত করি। তো এটা হচ্ছে তিধা সকালে খেয়ে স্কুলে যায়, যেহেতু দুটোর সময় বাড়ি আসে আর দুপুরের ভাত খেতে খেতে মোটামুটি 2:30 বেজে যায়। তো ওই জন্য ওকে একটুখানি বাড়ি থেকে একটু সিদ্ধ ভাত খাইয়ে দিলে আমার মনটার দিকে শান্তি হয়। টিফিনটা তো আমি কষ্ট করে বানাই ঠিকই, কিন্তু সেটা কোনো কাজের না, মানে আমার মেয়ে কোনো দিনই টিফিন কমপ্লিট করে আসে না। তো এটা হচ্ছে আমার মন রাখার জন্য বানানো, আর নিজের হাতে সকালে ওই যে ভাতটুকুনি খাইয়ে দিই, ওটাতেই মনে হয় যেন মনের দিক থেকে একটু আমি শান্তি পাই। তো দেখো এখানে হচ্ছে আজকে ওকে পরোটা আর আলুর তরকারি করে দেবো। কালকে বায়না করছিল মা একটু পরোটা বানিয়ে দিবে আমাকে, তো আটা দিয়েই আর কি পরোটাটা বানাবো। সকালের দিকে খুব ব্যস্ততার মধ্যে টাইমটা যায়, কারণ এখন আর খুব একটা হুটোপাটা করে কাজ করতে পারি না, সময়ের সাথে তাল মিলিয়ে সব কিছু। হয়তো যে যে পরিস্থিতিতে থাকে সেই পরিস্থিতিতে থাকলেই সেই জায়গাটা মানে সেই পরিস্থিতি ওই জায়গাটায় দাঁড়িয়েই বোঝা সম্ভব, মানে বাইরে দাঁড়িয়ে বোঝা সম্ভব না। অনেকে হয়তো ভাববে কী এমন ব্যাপার, সকালে তো এই একটু ভাত রান্না করা, মেয়েকে তোলা, রেডি করা, স্কুলে পাঠানো, এটা আর কী এমন ব্যাপার। কিন্তু নর্মাল টাইমে সত্যি ব্যাপারটা কোনো কিছুই না। আর এই টাইমে শরীরটা যেহেতু একটু ভারী হয়ে যায় আর হাঁপিয়ে যায় বেশি, ডক্টরকে জিজ্ঞাসা করেছি, বলছে এটা পুরোপুরি নর্মালি, কারণ প্রেগনেন্সি লাস্টের দিকে এসে 8-9 মাস এই যে টাইমটা, এটাতে মানে একটু হাঁপিয়ে যাওয়া একটুতেই, এগুলো একদমই নর্মাল জিনিস। তো সেই জন্য আর কি কোনো টেনশান হয় না যে এটা সবার হতেই পারে। তো দেখো ওর জন্য মানে সব অল্প করে একটুখানি ময়দা মেখেছি, ওর জন্য দুটো, আমার জন্য দুটো। যেহেতু আজকে সকালে পরোটা বানাচ্ছি তো সেই জন্য আর কি। আর এখন তো একদমই রুল ময়দা খাওয়া যাবে না। আগে না আমি রুল মানে এমনিতেই আমাদের বাড়িতে রুটি পরোটা এগুলো খুবই কম বানানো হয়, কিন্তু যদি বানানো হতো সেটা রুল ময়দা ইউজ করা হতো, কিন্তু রুল ময়দা শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। যেদিন থেকে জানতে পেরেছি তারপর থেকে আটাটাই বেশি ব্যবহার করা হয়। একমাত্র লুচির ক্ষেত্রে মিক্স করে করলেও ভালো হয়, কিন্তু মিক্স করে আর করি না। রুল ময়দা দিয়ে যেহেতু মাঝে মধ্যে মানে এক মাসে হয়তো একবার খাওয়া হয়, তো সেই জন্য রুল ময়দাটা ব্যবহার করি। যদি একটু ঘন ঘন খাওয়া হতো তাহলে আর ওটাও ব্যবহার করতাম না। তো চলো পরোটাগুলো ভেজে নিই টুকটুক করে। আর আমার মানে রান্নাঘরটা দেখো পুরো মানে মনে হচ্ছে হযবরল হয়ে আছে। তো চারিদিকে মনে হচ্ছে এদিকে হাঁড়ি, এদিকে কড়াই, এদিকে গামলা, এদিকে বাটি। তো যাই হোক সকালের দিকে একটুখানি ওলট পালট থাকে, তারপরে তো আমি আবার সব কিছু তো পরিষ্কার করে নেব। আর আজকে আমার যে ডায়েট চার্টটা সেটা তোমাদেরকে আমি একটু শেয়ার করব। কয়েকদিন ধরেই একটা বোন না দিদি আমি জানি না, তো যাই হোক আমাকে বলছিল যে দিদি তোমার ডায়েট চার্টটা ফলো করো। সেই রকমভাবে কোনো যে পার্মানেন্ট এই ডায়েট চার্টটা আমি ফলো করি সেটা না, বেসিক যে জিনিসগুলো আমি ফলো করি সেটাই আজকে তোমাদেরকে মানে আমি দেখাবো আমার এই ব্লগে। অনেকদিন ধরেই মনে মনে ভাবি যে দেখাবো দেখাবো, তো দেখানো আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম চলো আজকে একটু সময় আছে, আজকে দেখাবো। তো মিডিয়াম ফ্লেমে পরোটাটা ভেজে নিলাম। আর এই দেখো ছিঁড়ে দিয়েছি। আমার মেয়ে আবার জানো তো ছিঁড়ে খেতে পারে না, একটু ছিঁড়ে দিলে ও বেশ ভালোবাসে। আমি আবার গোটা গোটা দিয়ে দিই, তো আমাকে বলবে মা তুমি একটু ছিঁড়ে ছিঁড়ে দেবে তাহলে আমার খেতে খুব সুবিধা হবে। আমি স্কুলে গিয়ে আর তরকারি ও একটু মানে খাওয়ার দিক থেকে না একটুখানি মানে শৌখিন, খাওয়া দাওয়ার দিকে দেখবে অনেক বাচ্চাকে সব কিছু দিয়ে একসাথে মেখে চুখে খাইয়ে দেয়, ওর আবার ওটা পছন্দ না। এই ধরো টিফিন কৌটোটার মধ্যে আমি যদি ওকে একসঙ্গে পরোটা তরকারিটা দিয়ে দিতাম তাহলে ওটা মাখামাখি হয়ে যেত, তো ওই জিনিসটা আবার ও পছন্দ করে না। তো ওই জন্য কোনো সবজি যেদিন পরোটা কিংবা রুটি কিংবা অন্য কোনো সবজি বানিয়ে দেওয়া হয়, কি একটু ছোলার ডাল কি পরোটা বানিয়ে দিলাম, সেদিনকে এই ছোট্ট যে কৌটোটা আছে এটাতে ওকে সবজি দিতে হয়। তো ওটা দুটো আলাদা হবে না, দুটো খুলে আলাদা করে সুন্দর করে তুলে তুলে খাবে আর কি। মানে খুব ক্লিন করে খেতে ভালোবাসে। আমার হাজব্যান্ডও তাই, ওর খাওয়া এত পরিষ্কার এত পরিষ্কার না দেখলে তোমরা মানে বুঝতে পারবে না। একটা করে তরকারি নেবে, সেটা দিয়ে পুরোটা কমপ্লিট করবে, তারপরে আবার একটু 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 করে ভাত ভেঙে ভেঙে খাবে। মানে ওর খাওয়াটা আর কি খুবই সুন্দর। তো আজকে আমি আমার মেয়েকে বলেছি, বাবু তুই তো এখন একটু বড় হচ্ছিস, এখন নিজের থেকে একটু ড্রেস ট্রেস পরা শেখ। মা আর কতদিনই বা পারবে, আর যখন আর কি মা নার্সিংহোমে থাকবে তখন তো তোকে সব কিছু একাই করতে হবে। তো আজকে দেখো আমার মেয়ে পুরো ড্রেস পরেছে নিজে নিজে। চুলটাও বাঁধতে যাচ্ছিলো, কিন্তু এখনও চুলটা বাঁধার মতো ওর বয়স হয়নি, চুলটা আমিই বেঁধে দিলাম। একটু ঠান্ডা লেগেছে, আর এখন যেহেতু একটু বর্ষাকালের টাইম, বৃষ্টি টিষ্টি পড়লে মাথাতে দেখবে একটু মানে ঠান্ডা লাগাটা স্বাভাবিক একটা ব্যাপার। তো এই হচ্ছে আমার সকালের জার্নি। আর আমাদের টোটোওয়ালাটা ধরো সকালের দিকে এগিয়ে যায়, মাঝে মধ্যে এগিয়ে যায় যেদিন উনি আগে আসে, আর যেদিন আমি আগে আসি সেদিন এখানটা থেকেই তুলে দিয়ে একটু এগিয়ে আসি। কারণ এগিয়ে আসলে সকালে তো বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চাদেরই একটু ধরো টাইমের গণ্ডগোল হয়, তো যেটুকু টাইম এগিয়ে যাওয়া যায়, যেহেতু 7:20-তে স্কুল, তো এখান থেকে ওকে টোটোতে তুলে দেবো ব্যাস। তারপরে আমার মোটামুটি সকালের একটা বড় সড়ো জার্নি এখানেই ধরো শেষ হলো। তো এখান থেকে আমি সোজা বাড়ি ফিরে যাই, সকালে আর হাঁটাহাঁটি কিছুই করি না, এইটুকুনি টোটোতে তুলে দিয়া আর বাড়ি ফিরে আসা। তারপরে এসে দুধ থাকে, মানে আগের দিন রাতে দুধটা খাই, আর বাদবাকি যেটুকুনি থাকে সেটুকুনি পরের দিন মাদার হরলিক্সের সাথে দুধটা খাই। দুধটা খাওয়ার মোটামুটি 1 ঘন্টা পর, মানে হরলিক্স দিয়ে দুধ খাওয়ার 1 ঘন্টা পরে, আর সকালে ছোলা ভিজে আর খেজুর খাই প্রত্যেক দিন। আজকে আর ছোলাটা মানে ফুরিয়ে গেছে আর কি, ভেজানো হয়নি, আনাও হয়নি, দোকানে গেলে আনবো।
ডিম সিদ্ধটা আমি খেতে পারি না বলে খাই না, কিন্তু ছোলাটা আর খেজুরটা প্রতিদিনই খাই। আর এক এক দিন ব্রেকফাস্টে এক এক রকম থাকে। আজকে যেমন পরোটা তরকারি, কোনো দিন মুড়ি তরকারি থাকে, কোনো দিন এক এক দিন এক এক রকম, যেদিন যেমন পারি খাই। আর তারপরে মানে খাওয়ার মোটামুটি ওই 11টা 11:30 থেকে 12টার মধ্যে ধরো একটুখানি ফল কেটে খাই, যেদিন যেমন থাকে ঘরে যে ফলটা থাকে। যেমন আজকে লেবুটা ধরো এনি টাইম আমার ঘরে থাকেই, তো আজকে ওর সাথে আপেল ছিল, এই ফলটাই ধরো খেলাম। তারপরে মানে কিছু কাজ আমি করে রাখি, আর ঘরটা আমি মুছি একটু বেলাতে। বেলাতে মুছি কেন তোমাদেরকে বলি। আমাদের ডোডোর গায়ে প্রচণ্ড পরিমাণে লোম উঠছে, আর দিদিদের যে কাজের দিদিটা আছে, তো উনি একটু বেলাতেই কাজে আসে, 12টা না হলে উনি কাজে আসে না। তো যখন ওই ঝাড়ু দেয় না ওরা, মানে এত পরিমাণে লোম ওঠে। আর আমাদের এই গ্রিলটা দেখতে পাচ্ছ, এটা তো পুরো একটা চাদর দিয়ে ঢাকা, তো এই গ্রিল দিয়ে না এত পরিমাণে লোম উড়ে উড়ে আসে, গোটা ঘর বারান্দাতে ভর্তি হয়ে যায় ওদের ঝাড়ু দেওয়ার জন্য। তো আমি চাই যে ওদের ঘরটা মোছার পরেই আমি মুছে আর কি স্নানটা করি, তাহলে কী হয় বলো তো, ডোডোর লোমগুলো আর থাকে না, যেটুকুনি উড়ে আসে সেটুকুনি আমি মোছাতেই পরিষ্কার হয়ে যায়। আর আজকে আমি একটুখানি ভালো করে বেশি করে আর কি শ্যাম্পু জল দিয়ে মুছছি। তো যেহেতু শ্যাম্পু জল দিয়ে মুছছি সেহেতু আমাকে একটু সাবধানের সাথে মুছতে হচ্ছে, কারণ একটু পিছলা পিছলা হয়ে যায় দেখবে। আগে তো প্রায় একদিন পর পরই এরকমভাবে মুছতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে মুছি না। এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়ে, কাপড় কাচা একটা সাবান আছে, এই যে লাঠিটাকে দেখছো, এটা কাপড়টাকে বেশ ভালো করে সাবান দিয়ে, কাপড় কাচা সাবান দিয়ে ঘষে ধুয়ে তারপরে আর কি ঘরটা মুছি। কিন্তু মাঝে মাঝে 10 দিন পরে একদিন একটু শ্যাম্পু দিয়ে মুছলে কি হয়, ভালো হয়, ভালো পরিষ্কার হয় বেশ। তো ওই জন্য একটু সাবধানের সঙ্গে মোচাটাই ভালো, পা পিছলে পড়ে গেলে খুবই কষ্ট। আজকে অনেকটা টাইম লেগেছে মুছতে আমার। তারপরে স্নান টান করে দেখো রান্না করছি, আর আজকে নিরামিষ খাবো, তো নিরামিষ রান্নাবান্না হবে। তো তার জন্য চাল কুমড়ো ছেঁচকি করছি। চাল কুমড়ো ছেঁচকি মানে ভাজা বলতে পারো, জিরি জিরি করে কেটে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঢেকে ঢেকে ভাজা ভাজা করলে এত ভালো লাগে না খেতে, কি বলবো। আর এখানে আলু দিয়ে বেগুন দিয়ে, মানে আগে তো শ্বশুরবাড়িতে থাকলে এই টকটা প্রায়ই হতো, টমেটো আলু বেগুন বড়ি সমস্ত কিছু দিয়ে, কিন্তু এখন তো আর ওখানে থাকি না, ওই জন্য এখন আর এই টকটা তোমরা আমার দেখতেই পাও না। আবার যদি আমার শাশুড়ি মা আমার কাছে এসে থাকতো তাহলে তোমরা এটা মাঝে মধ্যে দেখতে পেতে, মানে সপ্তাহে দুদিন তিন দিন কচু আলু বেগুন, না হলে বড়ার টক, মানে একটা না একটা থাকতোই। তো আরেকটু জল দিতে হবে, আমি ঢেকে দিয়ে আরেকটু জল নিয়ে এসে দিই। এদিকে রান্নাটা কমপ্লিট হতে হতে মেয়েও আমার চলে এসছে, মানে মেয়ে স্কুল থেকে আর কি চলে এসছে। ও আসার আগে আমি গেটটাকে খুলেই রাখি, কিন্তু যেদিন ভুলে যাই আর কি গেটটা খুলতে, সেদিনকে দেখবো মনে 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 হয় গেট আমার ভেঙে ফেললো, মানে এত তাড়াতাড়ি খোলো খোলো মা খোলো।
তো যেহেতু আজকে একটু বেলা হয়ে গেছিলো আমার, মানে একটুখানি সকালের দিকে ঢিল দিয়েছি, একটু বেলা হয়ে গেছে, তো ওই জন্য আর কিছু করিনি। এই টক আর চাল কুমড়ো ছেঁচকি এই ছিল দুপুরের মেনু। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে বিকালবেলা একটু বিষ্ণুপুর কালীবাড়ির দিকে ঘুরতে আসলাম।
একবারে একবারে হবে না, একটুখানি পর পর করতে হবে। এটা হয়েছে, একবারে হবে না, একবার করলে একটু থামতে হবে।
এদিকে আমার কিন্তু ওষুধ ফুরিয়ে গেছে, দুদিন হয়ে গেল গাওড়া করে আনতে আসা হয় না। তেমন কোনো ওষুধই এখন আর চলছে না। প্রথম দিকে একটু প্রবলেমের জন্য অনেক রকম ওষুধ মানে আমার চললেও এখন ওই ফলিক অ্যাসিড, তারপরে হচ্ছে আয়রন আর ক্যালসিয়াম, এইসবগুলো গ্যাসের এইগুলোই আর কি চলছে। তো যাই হোক, ওষুধ তো পেলাম না, অর্ডার দিয়ে আসলাম, কাল আবার যেতে হবে। আর এখন তিধা একটু অংনমো ঢংনমো করলো। আর সন্ধ্যাবেলার দিকে আমি কিছুই খাই না, কারণ দুপুরে ভাত খাওয়ার পরে আমার আর কোনো খিদে পায় না। এটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আমি কিছুই খেতে পারি না। যদি কিছু খাই তাহলে রাত্রে আর ভাত খেতে পারি না। এখন বেশিরভাগ দিনই রাত্রে ভাতটা খাই। এগুলো হচ্ছে আমার রিপোর্ট। এই যে রিপোর্ট দেখার একটা রোগ, এটা আমার যতদিন বেবিটা না হবে এটা আমার যাবে না। আমি না ওই প্রত্যেক দিনই বলতে পারো ওই রিপোর্টগুলো সব বার করি, সব দেখি, ব্লাড টেস্টের রিপোর্ট থেকে শুরু করে আমার যে অ্যানোমালি স্ক্যান হয়েছে, তারপরে হচ্ছে <laughs> যে ছবিগুলো হয়েছে ওগুলো দেখে খুব বোঝার চেষ্টা করি। অ্যানোমালি স্ক্যান তো এখন খুব তিধার বেলাতে ছিল না, তো এগুলো দেখে দেখেই আর কি সন্ধ্যের টাইমটা মেয়েকে পড়িয়েই সময়টা কাটিয়ে নিই। সন্ধ্যাবেলায় তো খুব একটা ব্লগ করা হয় না। তো এই ছিল আমার ডায়েট চার্ট, দেখিয়ে দিলাম একদম সিম্পল।